ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বর ভগবানের সমস্যা মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে মানে মৃত্যুর আগে বন্ধ যাকে তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করাই ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যেহেতু মুসলমানকে জিজ্ঞাসা তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরের প্রার্থনা করার জন্য শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাবো যদি হিন্দুদের

কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে দান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্রা এত কষ্ট করে আমরা মারা যায় মারা ফেলে আমার বাবা বসে আছে ওর বাবার জন্য সুযোগ মেয়ে কেনা আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের স্বাস্থ্য বোর্ডের পরলোকগত স্বর্গীয় বলা যায়